যেমন পূর্বাভাস ছিল ঠিক তেমনই মিলে গেল। এবার পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসমেও রয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা। সঙ্গে টর্নেডোর এলার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, যেমন পূর্বাভাস ছিল তেমনই মিলে গেছে। গরম কেটেছে দোল। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আবহাওয়া ছিল সূক্ষ্ম। বেলা যত বেড়েছে তাপমাত্রাও তত বেড়েছে। দোল মিটে যাওয়ার পর রাজ্যের আবহাওয়ায় ফের বদলের ইঙ্গিত রয়েছে। আগামী সপ্তাহেই হতে পারে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী বুধবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে বৃহস্পতিবার থেকে একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পার্শ্ববর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে টর্নেডো ঝড়ের এলার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই রাজ্যের বহু জেলায় তাপপ্রবাহ হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার থেকেই তার প্রভাব পড়বে বলে অনুমান। অতএব এটা স্পষ্ট, তাপমাত্রা বাড়তে চলেছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এমনিতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির ঘরে চলে গেছে, সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিম্নমুখী হয়েছে। আগামী সপ্তাহে বৃষ্টি হলেও যে খুব স্বস্তি মিলবে এমনটা মনে করছে না আবহাওয়া দপ্তর। তাই গরমের জন্য প্রস্তুতি নিতে পরামর্শ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের দাবদাহ শুরু হলেও উত্তরবঙ্গে কিছুটা স্বস্তির আবহাওয়া থাকবে, কারণ সেখানের পার্বত্য জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাগুলিতে আগামী রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়াও ওপরের পাঁচ জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বাংলাদেশের উত্তর এবং পূর্ব দিকে অর্থাৎ সিলেট বিভাগের দিকেও রয়েছে বৃষ্টিপাতের সতর্কবার্তা। বৃহস্পতিবার থেকে বাংলাদেশের ঢাকা শহর থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে রংপুর সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি ত্রিপুরাতেও আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার দিন। অন্যদিকে মণিপুর, মিজোরাম এবং অসমের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার দিন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।